পটলের একদম নতুন রেসিপিটি এভাবে বানালে যে খাবে রোজ বানানোর আবদার করবে, এতটা অপূর্ব লাগে খেতে। আশা করি কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর খেতেও হবে একদম মুচমুচে, ভীষণ মজাদার হয় এই পটলের রেসিপিটা। এভাবে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না, ভীষণই টেস্টি। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি পটল ছিঁড়তে পটলের জমিতে চলে এসেছি। আর দেখুন কত সুন্দর পটল হয়েছে। এর আগেও কিন্তু আমাদের এই পটলের জমিটা দেখিয়েছিলাম আপনাদের, তো তখন সেরকম গাছগুলো বড় হয়নি। এখন দেখুন কতটা বড় হয়েছে আর পটলও হয়েছে অনেক বড় বড়। আমি এরকম বড় সাইজের পটলগুলোই তুলে নেব। আর দেখুন কত সুন্দর পটলে ফুল হয়েছে, আরও অনেক পটল হবে। আর দেখুন এদিকটাও কিন্তু অনেক বড় বড় পটল হয়েছে, এখান থেকেও আমি তুলে নিয়েছি। প্রচুর ফল ফুল হচ্ছে এই বৃষ্টির জল পেয়ে। আর গাছগুলো দেখুন কত সুন্দর সবুজ কুচকুচে হয়েছে, পুরো জমিতে কিন্তু পটল গাছে একদম ছেয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার বন্ধুরা, আমি পটল ছিঁড়ে বাড়িতে চলে এসেছি। আর দেখুন সবগুলো পটলই কিন্তু খুব সুন্দর বড় হয়েছে। আমি বড় বড় সাইজের পটলগুলোই নিয়ে চলে এসেছি, বেশ অনেকগুলো। তো আমি সবগুলো বানাবো না, এখানে আমি 5টি পটল নিয়েছি। এই 5টি পটল দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পকোড়া হবে। তো বন্ধুরা, আজকে তো আপনাদের বানিয়ে দেখাবো পটলের নতুন রেসিপি। আর এই রেসিপিটির নাম হচ্ছে পটলের পকোড়া। তো প্রথমে আমি পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি একটা ছুরির সাহায্যে। আর এই সাইডগুলো কিন্তু কেটে বাদ দেবো না, আমি মাঝখান বরাবর একটা টুকরো দিয়ে সেমভাবে কেটে নেব, ঠিক এরকমভাবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে কাটতে হবে। তো আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারেন, যেটাতে কমফোর্টেবল সেটাই ব্যবহার করবেন। তো আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, ঠিক এরকমভাবে স্লাইস করে আবারও এরকম সরু সরু করে কেটে নিতে হবে। এই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি একটা জল ভরা পাত্রের মধ্যে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। সাইডে রেখে আমি একটা ব্যাটার গুলে নেব। একটা পাত্রে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি একদম ঝুরঝুরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর একটু একটু জল দেব আর একটা চামচের সাহায্যে আমি এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব, যেন চামচের গায়ে পেছনে লেয়ার পড়ে, ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব পাতলাও না আবার খুব ঘনও না। এরপর ধুয়ে রাখা পটলগুলো আমি সেই ব্যাটারের মধ্যে খুব সুন্দরভাবে চুবিয়ে নেব, এরকমভাবে যেন ভেতর অবধি পৌঁছে যায়। পটলের পকোড়াগুলোকে আরেকটু ক্রিস্পি করার জন্য আমি এখানে হাফ প্যাকেট সুজি নিয়েছি। এই সুজির মধ্যে একটু কোট করে নেব ব্যাটারের থেকে তুলে। এরকমভাবে কোট করে নিলে খুব ভালো খেতে হবে আর ভেতরটা হবে সফট, বাইরেটা একদম ক্রিস্পি হবে, ভীষণ টেস্টি হয় কিন্তু। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার হলেও। গুলোকে কোট করে নিয়েছি। এরপর উনুন জেলে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েল দিয়েও এই পকোড়াগুলো ফ্রাই করে নিতে পারেন। দুরকম তেল দিয়েই কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আমি এক এক করে সবগুলো পটলের পকোড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এপাশ হয়ে গেলে উল্টে দেব ঠিক এরকমভাবে। আর খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু এই পটলের পকোড়াগুলো ফ্রাই করে নিতে পারবেন। যখনই দেখবেন ঠিক এরকম লালচে কালার চলে এসছে তখনই তেল থেকে তুলে নিতে হবে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। সেমভাবে পরের পকোড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এক এক করে সবগুলো আমি দিয়ে দিয়েছি। আর উল্টে পাল্টে হালকা লালচে করে কিন্তু ফ্রাই করে নেব ঠিক আগের বারের মতো। আশা করি পটলের এই নতুন রেসিপিটা কিভাবে করতে হবে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই নতুন রেসিপিটি ভালো লেগে থাকে মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার সবগুলো পকোড়া ফ্রাই করা হয়ে গেছে আর দেখুন কত সুন্দর লোভনীয় অপূর্ব স্বাদের পকোড়া তৈরি হয়েছে। দিয়েও যে এত সুন্দর মুচমুচে পকোড়া বানানো যায় এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই হবে না। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর রান্না হয়েছে আর সেদ্ধ হয়েছে কত সুন্দর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখেই খেতে ইচ্ছে করবে, যেই দেখবে সেই কিন্তু চেয়ে খাবে, এতটাই লোভনীয় এই পটলের পকোড়াগুলো। একবার খেলে রোজ বানানোর আবদার করবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।